গত বছরের পর এবছর ফের রানাঘাটের কামালপুরে দুর্গাপুজোর জায়গায় পৌঁছালো পুলিশ। নামানো হলো লোহা স্ট্রাকচার। প্রতিবাদে রাস্তা অবরোধ গ্রামবাসীদের। গত বছর প্রশাসনিক বাধায় পূজা করতে না পারলেও এবছর আবার আশা নিয়ে কাজ শুরু করে রানাঘাটের কামালপুরের গ্রামবাসীরা। গত বছর বাঁশের স্ট্রাকচার থাকায় প্রশাসনের পক্ষ থেকে দুর্ঘটনার আশঙ্কা করে বন্ধ করা হয়েছিল এই পুজো। তাই এবার সেই বাঁশের স্ট্রাকচার বাদ দিয়ে নিচে কংক্রিটের ঢালাই দিয়ে লোহা স্ট্রাকচার করা হয়েছে, কিন্তু তাতেও যেন সমস্যা প্রশাসনের। জানা যায়, আজ সকালে কামালপুর গ্রামে পুলিশ আসে এবং সেখানে পূজা কমিটির উদ্যোক্তাদের সাথে কথা বলা হয় এবং সেখানে বলা হয় এই লোহা স্ট্রাকচারের ওপরের অংশ নামাতে হবে। এরপরেই ক্ষোভে ফেটে পড়ে গ্রামবাসীরা। পরবর্তীতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় তারা। এরপর সেখানকার পূজা কমিটির পক্ষ থেকে জানানো হয়, এবছর পুজো হচ্ছে এবং তা সরকারি সহযোগিতাতেই করা হচ্ছে, কিন্তু কিছু টেকনিক্যাল সমস্যা থাকায় পুলিশ আমাদের লোহা স্ট্রাকচারের ওপরে অংশ নামাতে বলেছে। পরবর্তীতে সেই সমস্যা ঠিক করে আবার করা হবে, কিন্তু এবছর পুজো হচ্ছে কামালপুরে। আর একবার জানাই, গত বছরের পর এবছর ফের রানাঘাটের কামালপুরে দুর্গাপুজোর জায়গায় পৌঁছালো পুলিশ। নামানো হলো লোহা স্ট্রাকচার। প্রতিবাদে রাস্তা অবরোধ গ্রামবাসীদের। গত বছর প্রশাসনিক বাধায় পূজা করতে না পারলেও এবছর আবার আশা নিয়ে কাজ শুরু করে রানাঘাটের কামালপুরের গ্রামবাসীরা। গত বছর বাঁশের স্ট্রাকচার থাকায় প্রশাসনের পক্ষ থেকে দুর্ঘটনার আশঙ্কা করে বন্ধ করা হয়েছিল এই পুজো। তাই এবার সেই বাঁশের স্ট্রাকচার বাদ দিয়ে নিচে কংক্রিটের ঢালাই দিয়ে লোহা স্ট্রাকচার করা হয়েছে, কিন্তু তাতেও যেন সমস্যা প্রশাসনের। জানা যায়, আজ সকালে কামালপুর গ্রামে পুলিশ আসে এবং সেখানে পূজা কমিটির উদ্যোক্তাদের সাথে কথা বলে বলা হয় এই লোহা স্ট্রাকচার ওপরের অংশ নামাতে হবে। এরপরেই ক্ষোভে ফেটে পড়ে গ্রামবাসীরা। পরবর্তীতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় তারা। এরপর সেখানকার পূজা কমিটির পক্ষ থেকে জানানো হয়, এবছর পুজো হচ্ছে এবং তা সরকারি সহযোগিতাতেই করা হচ্ছে, কিন্তু কিছু টেকনিক্যাল সমস্যা থাকায় পুলিশ আমাদের লোহা স্ট্রাকচারের ওপরের অংশ নামাতে বলেছে। পরবর্তীতে সেই সমস্যা ঠিক করে আবার করা হবে, কিন্তু এবছর পুজো হচ্ছে কামালপুরে।
প্রথম মানে বড় দুর্গাপুজো হবে। গত বছরে এটা তৈরি করা হয়েছিল, তো গত বছর করতে দেয়নি। তো এ গত বছর বাসের মানে বাঁশ দিয়ে ট্র্যাকচার হয়েছিল, তো এবছর বাঁশ দিয়ে না, এবছর লোহা রড দিয়ে ট্র্যাকচার হয়েছে, যেহেতু ভেঙে না পড়ে। আবার নিচে আবার কলম দিয়ে ঢালাই হয়েছে, মানে পাকাপোক্ত মজবুতভাবে হয়েছে, যেন কোনো অসুবিধা না হয়। তার পরবর্তীতে এখন বলছে এই পুজোটা, ওই তো পুলিশ প্রশাসন এসছেন, সরকারের লোক, ওনরা আবার কারা? ওনরা তো সরকারের লোক, ওনরা তো আর আলাদা কেউ না। তো এখন হয়েছেটা কি, তো বলছে মানে পুরো ট্র্যাকচারের মধ্যে আধা ট্র্যাকচারটা নামাতে। তো নমস্কার।
বলছি, আমি বারবার করে বলেছি সরকার এবং প্রশাসনের সহযোগিতায় পুজোটা হচ্ছে। এবার কিছু প্রশাসনিক যেগুলো গাইডলাইন থাকে সেগুলো আছে, কিন্তু আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের ওপরে যেটা লাগা পুজো হচ্ছে এটা নিশ্চিত, কামালপুরে পুজো হচ্ছে, সমস্ত রকম আশ্বাস প্রশাসনের তরফ থেকে সমস্তটাই আছে। শুধুমাত্র যে যে নির্দেশটা কী হয়, আমরা ওপরে যে পার্টটা লাগিয়েছিলাম সেইটা একটু টেকনিক্যালি কোনো কারণবশত যেটা আমাদের একটা ব্যাপার এসছে, তো ওইটাকেই টেকনিক্যালি ঠিক করার জন্যে আমরা ওটাকে নামিয়ে সেটাকে ঠিক করে তারপরেই আবার তুলব। যেটা হোক, প্রশাসন এবং কেউ বিভ্রান্ত ছড়াবে না যে কামালপুরে পুজো হচ্ছে না। কামালপুরে পুজো হচ্ছে এবং প্রশাসনের সরকারের সহযোগিতায় পুজো পুজো হচ্ছে। যেটা কিছু কী হয় কি, আমরা পাটটা তুলেছিলাম, কিছু টেকনিক্যালি ব্যাপার থাকে যেগুলোতে একটু অসুবিধা হয়, যেটা প্রশাসন আমাদের নজরে এনে সেই জায়গাটা কী হচ্ছে আমরা সেটা ঠিক করে আবার এই পাটটাকে আমরা পরে তুলব। তো যার কারণে এখন আমরা ওটাকে নামানোর ব্যবস্থা করছি। নামিয়ে কেউ বিভ্রান্ত ছড়াবে না যে পুজো হচ্ছে কামালপুরে, এটা নিশ্চিত। সবাই আশ্বস্ত করেছেন, সবাই করেছেন, জানে যে প্রশাসন এখান থেকে পুজো করাবে, সমস্ত থেকেই আছে, কেউ কোনো রকম বিভ্রান্ত ছড়াবে না, কামালপুরে পুজো হচ্ছে।